আজ সোমবার পনেরোই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের তিরিশে জুন মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে হুল দিবসের হার্দিক শুভেচ্ছা অভিনন্দন রইল। বিশেষ করে যারা আমাদের সাঁওতালি ভাই বোন বা আদিবাসী ভাই বোন আছেন তাদের দিনটি আজ আড়ম্বরতার মধ্য দিয়ে, বিনোদনের মধ্য দিয়ে অতিবাহিত হোক, এই কামনাই আমরা rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের জন্য রাখি। আজ যেহেতু সোমবার, আর কয়েকদিন পরেই শুরু হতে চলেছে শ্রাবণ মাস। দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটি আপনারা আজ অবশ্যই সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় পারলে একশো আটবার জপ করুন, না পারলে অবশ্যই সকাল এগারোটা বেজে এগারো মিনিট বা রাত এগারোটা বেজে এগারো মিনিটে আপনারা একশো আটবার জপ করবেন শুদ্ধ চিত্তে, শুদ্ধ বস্ত্রে, শুদ্ধ মননে। অবশ্যই আপনারা লাভান্বিত হবেন। যারা দীর্ঘদিন ধরে ডিপ্রেশনের শিকার হয়ে আছেন বা হতাশা আপনাদেরকে গ্রাস করেছে, দুধের সর বা মালাই গায়ে মেখে কিছুক্ষণ গায়ে রেখে শুকিয়ে যাওয়ার পরে স্নান করুন। বাড়ির উত্তর পূর্ব কোণে আপনারা তামার পিতলের ঘটিতে করে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন এবং ঠিক তার একটু উপরে এক কেজি সিদ্ধ চাল, এক কেজি বয়েলড রাইস সিদ্ধ চাল আপনারা কিন্তু সাদা সুতির কাপড়ে পুঁটলি করে বেঁধে রেখে দিতে পারেন। এটি আপনাদের চন্দ্রকে মজবুত করতে সাহায্য করবে এবং যে সমস্ত মহিলারা গর্ভধারণ করতে সক্ষম নন তারা আজ এটি কাঁচের পাত্রে বৃষ্টির জল ভরে রেখে দিয়ে আজ থেকেই কিন্তু আপনারা মাথার পাশে রেখে ঘুমাতে যান, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। ক্রিয়েটিভ থিঙ্কিং বা ক্রিয়েটিভ ট্যালেন্টের যদি সঠিক ওয়েতে ইউটিলাইজেশন করতে পারেন, লাভজনক দিন প্রমাণিত হতেই পারে। চাকরিজীবীদের অফিসের পরিবেশ ঠিকঠাক, আভ্যন্তরীণ শক্তিকে কর্মক্ষেত্রে প্রয়োগ করুন, দিনটিকে অসাধারণ করতে পারবেন, সকলের সমর্থনও পাবেন। তবে কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। কারোর কারোর জন্য আজ কিন্তু বিয়ের ঘণ্টা বাজতেই পারে। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। বন্ধুবান্ধবদের সাথে সন্ধ্যাবেলার সময়টিতে আকর্ষণীয় কোনো কিছু পরিকল্পনা করে দিনটিকে উজ্জ্বল থেকে উজ্জ্বলতর কিন্তু আপনারা করে তুলতেই পারেন।